আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি আপনারা সবাই অনেক ভালো আছেন। তো আমি আব্বার বাসায় আসছি, ওই দিন ভিডিওটা করছি, এখনও এডিট করে নাই। তো ভাবলাম যে এখন এডিট করি, আপলোড দেই, মানে আপলোড তো দিতে হবে। এরকম করে এডিট না করে অনেক ভিডিও আমার জমে রয়েছে। আমার স্কিন পুরো ঘেমে, মানে অয়েলি স্কিন, যার জন্য অনেক খারাপ হয়েছে। আর আমার বাসায় যাওয়ার কথা ছিল, মানে যেদিন আসছি তার আগের দিন সানডে ছিল, ওই দিন আপনাদের ভাইয়া বলেছিল ওই দিন রেখে আসবে আব্বুর বাসায়, বাট ওই দিন আপনাদের ভাইয়ার আম্মু মানে আমার শাশুড়ি আম্মা যাইতে দেয় নাই, বুঝছেন? আমি মানে কি বলবো ভাই, এগুলো মানে পার্সোনাল লাইফের কথা, এগুলো বলতে মনও চায় না, বাট এত খারাপ লাগে, এত খারাপ লাগে, না বললেও হয় না, এরকম হয়েছে। সো না বলে কি হয়েছে হয়েছে, মানে সমস্যা, মানে আমাকে যাইতে দেয় নাই, বুঝছেন? কেন যাইতে দেয় নাই কোনো রিজন নাই, বাট ওদের মন হয়েছে যে যাইতে দিব না, সো যাইতে দেয় নাই। তারপরে আমি অনেক কান্নাকাটি করছি, মানে আমার বাসায় আসতে প্রচুর মন চাইছিল। আর যারা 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 মানে যে আপুগুলার বিয়ে হয়েছে তারা নিশ্চয়ই জানে যখন বাবার বাসায় যাইতে মন চায়, যদি যাইতে না পারি কেমন লাগে। আর এখানে আসতেছি আর দেখুন মানে বৃষ্টি আসবে, এটা বিল আপনাদের ভাইয়া, মানে যখন দুইটা ভ্লগার একসাথে হয়, আপনাদের ভাইয়াও রেকর্ড করতেছিল, আমিও রেকর্ড করতেছিলাম। সো এই যে এটা দেখাইতেছি আপনাদেরকে ভিউটা, মানে বৃষ্টি আসার সম্ভাবনা, আর বৃষ্টি আসছিল। আর মানে ওই দিন যাইতে দেয় নাই, যার জন্য আমি প্রচুর কান্না করছি ভাই, এত খারাপ লাগছে, এত খারাপ লাগছে। মানে আমি ওরকম বাসায় ছিলাম সবসময়, ওরকম কোথাও যায় থাকি নাই। আগে বলে দিছে বাসা থেকে যাতে আমাকে মানে কয়েকদিন পরে বাসা থেকে ঘুরিয়ে নিয়ে আসে বা থাকতে দেয়, বা আমার শ্বশুরবাড়ি থেকে ওরকম যাইতে দেয় না। যখনই আমি যাইতে যাই তখনই মানে বাসায় অনেক ঝগড়া লাগে, অনেক মানে কি আপনাদের ভাইয়া তো কিছুই বলে না। সো মানে আমার অনেক মানে কষ্ট হয় তখন বাসায় আসতে দেয় না। সো তারপরে তারপরের দিন আসছি আর কি, আপনাদের ভাইয়া নিয়ে আসছে, মানে অনেক ঝগড়া গেছে ভাই। জানি না যদি ভিডিওটা দেখে কি কমেন্ট করবে। আমি ভাই মানে আমাকে বলছিল ভিডিও মেক করা বন্ধ করতে, আমি আপনাদের ভাইয়া বলছে যে না করবে না, কারণ আপনাদের ভাই আমাকে সাপোর্ট করে। তারপরে অনেক সমস্যা হয় ভাই লাইফে, বিশ্বাস করেন আমি কেমন করে অনেক ধৈর্য ধরে অনেক ইয়া করে আছি। আপনারা দোয়া করবেন যাতে আল্লাহ আমাকে আরও বেশি অনেক বেশি ধৈর্য দেয়। তারপর আসছে এই যে রাস্তাটা অনেক সুন্দর লাগতেছে, রাস্তাটা ভিউটা না আমার কাছে এই রাস্তার এইটুকু জায়গা আমার অনেক বেশি ভালো লাগে, বুঝছেন? আর বৃষ্টি পড়ছে আর আমার ঘুম ধরতেছে, আর যখনই আওয়াজ দিতে ধরি তখনই ঘুম ধরে ভাই, কি একটা সমস্যা। তারপরে আজ আমরা অন্য একটা রাস্তা দিয়ে যাইতেছি, কজ মানে যেই রাস্তা দিয়ে আমরা সবসময় যাওয়া আসা করে ওই রাস্তাটা বৃষ্টি পড়ছে তো একদম খারাপ হয়ে গেছে, যার জন্য এই রাস্তাটা অনেক বেশি ভালো। এই রাস্তাটা দিয়ে যাওয়া আসা করে মানে যাইতেছি, আর দেখুন পানি জমা জমা হয়ে আছে। আর এই রাস্তাটা আমাদের ওইখানে গেছে একদম, মানে রাস্তাটা কাজ চলতেছে, আপনাদের দেখাইছি ওই যে ওইখানে, এইখান থেকে মানে আর এখন আধা হয়েছে আর এখনো হয় নাই কাজ। আর আপনাদের ভাইয়া একদম পুরো আমার ড্রেস খারাপ করে দিছিল, মানে কাদা চটকাইয়া দিয়েছিল।
আর তারপরে আমরা বাসায় যা পৌঁছে গেছি। আর আমরা আসছি একটু একটু বৃষ্টি ছিল, কিন্তু বাসায় পৌঁছানোর পরে ওই যে দেখুন কত পানি পড়ছে, দেখছেন? এক মানে এত জলদি এত পানি পড়ছে ভাবতেই পারি নাই আমরা। আর আমরা যেখান দিয়ে আসছি ওখানে একটু একটু।